আজকে আমরা সূরা আর-রহমান সহিহ শুদ্ধ করে শিখব। যেহেতু রমজান মাস, আর এই রমজান মাসের মধ্যে আমরা যে ফজিলতপূর্ণ যে সূরাগুলো আছে, সূরা রহমান, সূরা ওয়াকিয়া, সূরা মুলক নিয়ে আমি আগে ভিডিও বানিয়েছি, সূরা ওয়াকিয়া একটা পর্ব বানিয়েছি, সূরা ইয়াসিন, এই যে সূরাগুলো, এই প্রত্যেকটা সূরা নিয়ে আপনাদেরকে আমি শেখানোর চেষ্টা করব। তো অবশ্যই ভিডিওগুলো আপনারা দেখবেন এবং শেয়ার করবেন। তো চলুন শুরু করি। আজকে আমরা সূরা আর-রহমান শিখব। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم। হামজাকে রকে ধরবে। হামজা র জবর আর, র হা জবর রহ, আর রহ, মিম খারা জবর মা, এক আলিফ নুন পেশ নু, আর রহমানু, এখানে থামলে হবে আর রহমান। মাতে তিন আলিফ টান দিয়ে নুনটাকে সাকিন করতে হবে। আর রহমান। আইন লাম জবর আল্লাম জবর লা, আল্লাহ, মিম কে লামকে ধরবে, মিম লাম জবর মাল, আল্লামাল, কফ র পেশ কুর, র সাকিন মোটা হবে, আল্লামাল কুর, হামজা খারা জবর আ, নুন জবর না, এখানে থামলে হবে আল্লামাল কুরআন। একসাথে আর রহমান আল্লামাল কুরআন। খ জবর খ, লাম জবর লা, খলা, কফ কে লামকে ধরবে, কফ লাম জবর কল, খলা কল, হামজা নুন জের ইং, নুন সাকিনের পর সিন আসছে, ইকফা গুনাহ করবেন। খলাকাল ইনসান। প্রত্যেকটা জায়গায় কিন্তু আমি তিন আলিফ টান দিয়ে নুনটাকে সাকিন করতেছি, কারণ হামজা খারা জবর আ, এটা মাদের হরফ, মিম খারা জবর মা, এটা মাদের হরফ, সিন আলিফ জবর সা, জবরের বাম পাশে খালি আলিফ, এটা মাদের হরফ। তো মাদের হরফের পরের হরফে ওয়াকফ ধরার কারণে আমি সেই মাদের তিন আলিফ টান দিয়ে পরের হরফে সাকিন করতেছি। তাহলে এখন হবে খলা, খা বলবেন না, খ, খলাকাল ইনসান। আইন লাম জবর আল্লাম জবর লা, আল্লাম, মিম জবর মা, আল্লামা, হা কে লামকে ধরবে, হা লাম পেশ হুল, আল্লামাহুল, বা জবর বা, ইয়া আলিফ জবর ইয়া, বায়া নুন জবর না, বায়ানা থামলে হবে আল্লামাহুল বায়ান। তাহলে একসাথে আর রহমান আল্লামাল কুরআন খলাকাল ইনসান আল্লামাহুল বায়ান। তারপর হামজা শিন জবর আশ, শিন মিম জবর শাম, সিন পেশ সু, আশ-শামসু। ওয়াও কে লামকে ধরবে, ওয়াও লাম জবর ওয়াল, কফ জবর ক, মিম জবর মা, র পেশ রু, ওয়াল কামারু, আশ-শামসু ওয়াল কামারু। বা জের বি, হা সিন পেশ হুস, বি হুস, বা আলিফ জবর বা, নুন দুই জের নিন আছে, এখানে থামলে হবে বিহুসবান। একইভাবে আশ-শামসু ওয়াল কামারু বিহুসবান।
আশ-শামসু, আশ-শামসু ওয়াল কামারু বিহুসবান। ওয়াওকে নুনকে ধরবে এবং গুণ হবে ওয়াজিব গুণ। ওয়াও নুন জবর ওয়ান, নুন জিম জবর না জে কলকলা, ওয়ান না জে মিম পেশ মু, ওয়ান না জে মু। ওয়াওকে শিনকে ধরবে, ওয়াও শিন জবর ওয়াশ, শিন জবর শা, ওয়াশ শা, জিম জবর জা, ওয়াশ শা জা, র পেশ রু, ওয়াশ শাজারু। ওয়ান নাজমু ওয়াশ শাজারু। ইয়াসিন জবর ইয়াস, জিম পেশ জু, ইয়াস জু, দাল খা জবর দা, নুন জের নি, ইয়াস জু দানি থামলে হবে। এখানে ওয়ান গুণা করবেন। ওয়ান নাজমু ওয়াশ শাজারু ইয়াসজুদান। ওয়ান নাজমু ওয়াশ শাজারু ইয়াসজুদান। ওয়ান নাজমু ওয়াশ শাজারু ইয়াসজুদান। ওয়াওকে সিনকে ধরবে, ওয়াও সিন জবর ওয়াস, সিন জবর সা, ওয়াস সা, মিম আলিফ জবর মা, এ মাতে চার টান দিবেন। ওয়াসসামা আ, র জবর র, ফা জবর ফা, র ফা, আইন জবর আ, র ফা হা, আলিফ জবর হা, এক টান, র ফা হা। ওয়াসসামা রফাআহা। ওয়াও জবর ওয়া, ওয়াও জবর ওয়া, ওয়া ওয়া দাদ জবর দ, ওয়া ওয়া দ, আইন কে লামকে ধরবে, আইন লাম জবর আল, ওয়া ওয়া দ আল মিজান। একসাথে হবে ওয়াসসামা রাফাআহা ওয়া ওয়াদাআল মিজান। ওয়াসসামা রাফাআহা ওয়া ওয়াদাআল মিজান। হামজা লাম জবর আল্লাম, আলিফ জবর লা, এক টান দিবেন। আল্লাহ, তা ত জবর তা ত, কলকলা আল্লাহ তা ত, ওয়াইন ওয়াও জবর গও, ফা কে লামকে ধরবে, ফা লাম জের ফিল, আল্লাহ তাতগাউ ফিল মিজান। আল্লাহ তাতগাউ ফিল, এই ফা কে লামকে ধরবে, ফা লাম জের ফিল, আল্লাহ তাত কলকলা তটা, আল্লাহ তাতগাউ ফিল মিজান। তারপর ওয়াও জবর ওয়া, হামজা জবর আ, ওয়া আ, কফ ইয়া জের কি, ওয়া আ কি, মিম কে লামকে ধরবে, মিম লাম পেশ মুল, ওয়া আকিমুল, ওয়াও জা জবর ওয়াজ, নুন জবর না, ওয়াজ না, বা কে লামকে ধরবে, বা লাম জের বিল, কফ সিন জের কিস, ত জের তৈ, ওয়া আকিমুল ওয়াজনা বিল কিসতি ওয়ালা তুখসিরুল মিজান।
ওয়ালা তুখ তা খ পেশ তুখসিরুল মিজান, যাতে চার টান দিন সাকিন করব। ওয়া আকিমুল ওয়াজনা বিল কিসতি ওয়ালা তুখসিরুল মিজান। আবার ওয়া আকিমুল ওয়াজনা বিল কিসতি ওয়ালা তুখসিরুল মিজান, এরকম ভাবে পড়তে হবে। তারপরে ওয়াও লাম জবর ওয়াল, হামজা র জবর আর, ওয়াল আর, দদ মোটো হবে, ওয়াল মানে রসে মোটো হবে, দদ মোটো হবে, ওয়াল আর দদ জবর দ, ওয়াল আর দ, ওয়াল আর দ, আর দ, এরকম। ওয়াল আরদ, ওয়াও জবর ওয়া, দ জবর দ, ওয়া দ, আইন জবর আ, হা আলিফ জবর হা, ওয়াদাআহা লিল আনাম। ওয়াল আরদ ওয়াদাআহা লিল আনাম। আবার একসাথে ওয়া আকিমুল ওয়াজনা বিল কিসতি ওয়ালা তুখসিরুল মিজান। ওয়াল আরদ ওয়াদাআহা লিল আনাম। ওয়াল আরদ ওয়াদাআহা লিল আনাম। তারপর ফা ইয়া জের ফি, এক লিপ টান, হা আলিফ জবর হা, এক লিপ টান, ফা আলিফ জবর ফা, এক লিপ টান, কাফ জের কি, হা জবর হা, ফি হা ফা কি হাতুন আছে, এখানে থামলে এ তারা হা সেখানে হয়ে যাবে। ফি হা ফা কি হা, ওয়াও কি নুনকে ধরবে, গুণ হবে। ওয়াও নুন জবর ওয়ান, নুন খ জবর নাখ, লাম পেশ লু, ওয়ান নাখলু যাতুল আকমাম। হামজা কাফ জবর আক, এখানে কাফটা বাতাস বের করবেন। ওয়ান নাখলু যাতুল আকমাম, একসাথে পড়লে হবে ফিহা ফাকিহাতু, এটা আগে ওয়াওকে ধরবে, গণ্য হবে। ফিহা ফাকিহাতু ওয়ান নাখলু যাতুল আকমাম। তারপরে ওয়াও লাম জবর ওয়াল, হাবা জবর হাব্বা পেশ বু, ওয়াল হাব, জাল লাম পেশ যুল, আইন সাদ জবর আস, ফা জের ফি, ওয়াল হাব্বু যুল আসফি ওয়ার রাইহান। এখানে ওয়ার রাইহান না বলে রয় বলতে হবে। ওয়াল হাব্বু যুল আসফি ওয়ার রাইহান। ফা জবর ফা, বা জের বি, ফা বি, হামজা ইয়া জবর I, ইয়া জের ই, ফা বি I আলা, এলাতে চার টান দিবেন, চার লেখা আছে চার টান, এক লেখা এক টান। ফা বি I ইয়া জের ই, ফা বি I আলা রাব্বিকুমা তুকাযযিবান।
রব্বিকুমা তুকাযযি, জাল জের জি পাতলা হবে। ফাবিআইয়ি আলাই রব্বিকুমা তুকাযযিবান। তো এরকম ভাবে আপনারা সুন্দর করে পড়বেন ইনশাল্লাহ। তো আমরা এর পরের ভিডিওতে অথবা পরের ক্লাস আমরা আয়াত 14 থেকে শিখব। তো অবশ্যই ভিডিওগুলো সবার কাছে শেয়ার করে দিবেন। আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন আল্লাহর রহমতে। আল্লাহ হাফেজ।